এখানে আমরা জানালা Box সানসেটটা ইউজ করব। অবজেক্ট সিলেক্ট করে অল্টার ধরে কিউ দিবেন। কি দিবেন? অল্টার ধরে কিউ। আমরা ভিউটা চেঞ্জ করব। টোটাল ভিউ হলো চারটা, একটা top view, front view, left view, perspective view. আমরা যে ভিউতে আমাদের সম্পূর্ণ উইন্ডোর টু ডি ওয়াই ফ্রেমটা দেখা যাবে সেটা আমরা সিলেক্ট করব লেফট ভিউতে। এখন রেক্ট্যাঙ্গেল সিলেক্ট করব। কি দিবেন? এখান থেকে শেপে যাবেন, রেক্ট্যাঙ্গেল, স্ন্যাপ, ওকে। মাউসের রাইট ক্লিক করবেন, convert to S P line, okay. আউটলাইনে মাইনাস ফাইভ দিবেন। কত দিবেন? মাইনাস ফাইভ, অ্যামাউন্টে সিক্স। আমার কিন্তু Box সানসেট হয়ে গেছে। আইসোলেটে ক্লিক করব। দেখেন সানসেটটা কিন্তু কমপ্লিট। আমরা এখন চাচ্ছি বাকিগুলো সানসেটটা ই করে দিব, কপি করে দিচ্ছি। একই মেজারমেন্ট হলে কপি করে দিবেন, ইনস্ট্যান্ট দিবেন না, কপি। ইনস্ট্যান্ট কোনোটা যদি পরিবর্তন করার প্রয়োজন পড়ে তাহলে দুইটা একসাথেই পরিবর্তন হবে, তো ইনস্ট্যান্ট কেউ করবেন না, কপিতেই করে কাজ করবেন। ওকে, একইভাবে আবার কপি করবেন, কপি করে এ পাশে দিয়ে দিবেন। মাউসের right, convert to poly, vertex, just এই ফেসটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এটা সুন্দরভাবে আপনি অল্টার দ্বারা ঘুরায় দেখবেন যে পজিশন ঠিক আছে নাকি। ওকে, ছোট বড় করে দিবেন। ওকে, ওয়াশরুমেরটাও আমরা করে ফেলি, কপি করবেন, যে কোনো একটা সাইডে করবেন, ভার্টেক্স। ওকে, পয়েন্টটা একটু কম বেশি হতে পারে, সমস্যা নাই, এটা দেখবেন, দেখে দেখে কাজ করবেন। সানসেট কিন্তু আমার মোটামুটি কমপ্লিট, কপি করে দিবেন। টয়লেটের তো আর নাই, এটা তো মানে ফাইভ ফিটেরই, কপি করে দিচ্ছি।
ওকে, এটাও কমপ্লিট। এ সাইড সানসেট কমপ্লিট, ঠিক আছে। এই Box সানসেটটা বর্তমানে ব্যাপক পরিমাণ ব্যবহার করা হচ্ছে, তো আপনারা Box সানসেট তৈরি করা একেবারে ইজি। বিভিন্ন ধরনের সানসেট ডিজাইন আছে, এগুলো আমি দেখা দিছি আগের ক্লাসের ভিডিওগুলোতে। এখন আমরা এই দুইটা সানসেট দেব। আমরা এটা কিন্তু কপি পেস্ট করতে পারি। ওকে, রোটেটে ক্লিক করব। প্ল্যানটা যেন মুভ হয় না এটা একটু দেখেন, খেয়াল রাখতে হবে, প্ল্যান মুভ করা যাবে না। একটু জুম করে দেখবেন, এইভাবে অল্টার দ্বারা ঘুরে ঘুরে দেখবেন যে কতটুকু হোল্ড করা যায়। একটা সাইড মিলাবেন। এপাশে আমরা দুইটা টয়লেটের এটা সানসেটটা একটাতে রূপান্তর করব। ডিজাইন আলাদাভাবে করতে পারেন, অনেক অন ডিজাইনের কোনো শেষ নাই, যে যেভাবে কাজ করতে পারে, ঠিক আছে। সিলেক্টটা সঠিকভাবে করতে হবে, সিলেক্ট যদি সঠিক না করতে পারেন তাহলে প্রবলেম পড়বেন। এই যে কন্ট্রোল ধরে সিলেক্ট করব। ওকে, আপনি চাইলে এটা আলাদাভাবে করতে পারেন, এটার জন্য আমি এভাবে ডিজাইনটা রাখলাম।